নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogger আপনাদের স্বাগত জানাই। তো চলুন, আজকে কিন্তু রবিবার, রবিবার মানেই হচ্ছে স্পেশাল। আর সকালবেলাতেই আজকে খাবো জানেন কি, টিফিনে খাবো হচ্ছে চাপটি। তো চাপটি কিভাবে বানাই দেখুন, চাপটি তো আমি অনেক রকম বানাই, আমার মাও কিন্তু অনেক রকম চাপটি বানাতে পারে, তো সেই দেখে আমিও কিন্তু অনেক রকম চাপটি বানাতে পারি। আজকে বানাবো চালের চাপটি। চাল বেটে নিয়েছি, তাতে দিলাম একটু হলুদ, একটু চিনি, এবার দেব একটুখানি নুন। নুন দেব, নুন দেওয়ার পরে ভালো করে গোলাবো, এটা ভালো করে গোলাতে হবে। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা একদম মিহি করে কুচি কুচি করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এবার দেব কাঁচা লঙ্কা পেস্ট, একদম অল্প, যেন আমার এই ধরুন চার পাঁচটা হবে সেরকম অনুযায়ী আমি দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, আমি আমার আন্দাজ মতন দিলাম। দিলাম একটু আদা পেস্ট, দিয়ে ভালো করে এটাকে গোলাবো। চিনি, নুন, ধনে পাতা, লঙ্কা মিলে মিশে যেন একটা মিশ্রণ তৈরি করলাম। দেখুন একদম না মোটা না একদম পাতলা, একটা মিলেমিশে মানে এটা গোলা করার জন্য রেডি। ধোসা তো অনেকেই খান, ধোসার মতনই কিন্তু এইটা। ধোসা হচ্ছে একদম প্লেন থাকে, আমি এটাকে অনেক কিছু দিয়ে এটাকে বেশ চটর পটর বানিয়ে নিলাম। খেতেও বেশ ভালো লাগবে। এটা চা দিয়ে খেলেও ভাল লাগে, এমনি খেলেও ভাল লাগে, আচার দিয়ে খেলেও ভাল লাগে। এটা যাতে খাবেন তাতেই কিন্তু ভাল লাগে। এটা কিন্তু বলা হয় বাঙাল ভাষায় চাপটি। কে কে খেয়েছেন এইরকম চাপটি আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি খেয়েছি সেটাও কিন্তু অসাধারণ ভালো। আমার মা আগে খুব খাওয়াতো, আমার মা এখনও খুব ভালোবাসে এই চাপটি খেতে। এর মধ্যে একটু বিউলির ডাল দিলে আরও ভালো লাগবে, মচমচ করবে। চাপটি সাধারণত একটু মচমচ খেলেই বেশি ভালো লাগে। এর মধ্যে কিন্তু আবার মসুর ডালও দেওয়া যায়, আমার মাও মসুর ডাল দিত। অনেক রকম ডালের মধ্যে দেওয়া যায়। দিয়ে এবার উল্টে দিলাম, দেখেছেন ধোসার মতন একটু ছিঁড়ে গেল, তো কী হবে, নিজেরাই তো খাবো বলুন। চলুন এটা ভালো করে মচমচ করে ভেজে নিই উল্টে পাল্টে। আমার মেয়েও কিন্তু এটা খেতে খুব ভালোবাসে, চা দিয়ে তো আমাদের খুব ভালোই লাগে। আর এরকম দুটো খেলে পরে সকালবেলা টিফিনে বেশ পেটটা কিন্তু ভরা থাকে, অনেকক্ষণ পেটটা ভরা থাকে। এটা যেহেতু চাল, পেট তো ভরাই থাকবে। চাল অনেকে ভাত করে খেলেও সেটা হয়, আর এটা আমি বেশ সুন্দর করে বেশ মজাদার বানিয়ে খেলাম, মজা মজা। তো চলুন আমার কিন্তু হয়ে গেছে, এবার চা দিয়ে এটা খেতে থাকি। বাজার থেকে দাদা নিয়ে চলে এসছে কি জানেন, আজকে আমরা অনেক দিন পর আমাদের বাড়িতে আনা হলো খাসির মাংস।
তো খাসির মাংসও কিন্তু আমি রান্না করব। তো কিভাবে রান্না করি সেটা কিন্তু দেখতে থাকুন পুরো ভিডিওটা। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, চা খেয়েছি, এবার রান্নাটা করে নিই। দুপুরের রান্না দেখুন, নিয়ে নিয়েছি এখানে খাসির মাংস, নুন হলুদ মেখে একটু তেল দিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। আর এই নুন হলুদ তেল মাখা খাসির মাংসের মধ্যে একটু সামান্য জল দিয়ে এটাকে আমি দুটো সিটি মেরে নেব। প্রেশার কুকারে দিয়েই সিটিটা মারলাম। খাসির মাংস একটু সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, আবার অনেকটা গ্যাসও পুড়বে। তো আমরা তো সাধারণত খাসির মাংস খাই না, দেখেছেন বন্ধুরা। তো আজকে কিন্তু আনা হয়েছে অনেক দিন পর, মাঝে মধ্যে খেলে একটু অসুবিধা হয় না বলুন। চলুন রান্নাটা করি এবার, কিভাবে করি। আপনারা তো অনেকভাবে রান্না করেন, আমি কিভাবে রান্না করি দেখুন। দিয়ে দিয়েছি একটু গুঁড়ো লঙ্কা, তার মধ্যে দিলাম পেঁয়াজের রস, দিয়ে এটা দুটো কি তিনটে একদম সিটি মেরে নিই। চলুন ততক্ষণে সিটি হোক, ততক্ষণে আমি গুছিয়ে নিই মশলাপাতিগুলো, তবে সুবিধা হবে কাজ করতে, রান্না করতে তাড়াতাড়িও হবে। তো এইখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী যা আছে বিরিয়ানির মশলা সেটাই নিয়ে নিয়েছি গোটা। হুম আর এখানে নিয়ে নিয়েছি হলুদ, একটু লঙ্কা, একটু জিরে আর একটুখানি ধনিয়া গুঁড়ো। আমার মাংসের পরিমাণ বুঝে সবই এক চামচ এক চামচ করে নিয়েছি, যেহেতু আমার মাংস অল্প। আর এখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা সব নিয়ে নিয়েছি। এবার চলুন, হয়ে গেছে তিনটে সিটি। এবার দিয়ে দিলাম কড়াইতে তেল। খাসির মাংস খুব একটা তেল লাগে না, খাসির মাংস নিজস্ব তেল আছে, তার জন্য অল্প তেল দিলাম। তেল দিয়ে আলু দিলাম, আলুটা ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন খাসির মাংসে আলু খেতে কিন্তু বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। অনেকেই আলু খেতে পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। আমরাই যেমনি আলু খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু খাসির মাংস আলু দিলে সেই আলুটা খেতে পছন্দই করি সবাই আমরা। বেশি না খেলেও একটা তো খাবই। চলুন, তেলটা তো গরম ছিল, সেখানেই দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করলাম যতক্ষণ লাল না হলো। দিলাম একটু নুন, পেঁয়াজটা মজে যাবে, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজাও হবে। এইবার পেঁয়াজটা একটু সরিয়ে তেলটার মধ্যে দিয়ে দিলাম সব এই খাড়া মশলা, সব দিয়ে একটু ভেজে নেব। খালি গরম মশলা বেশি ভাজতে নেই, নাহলে পুড়ে গেলে তেতো হয়ে যায়। জাস্ট ফ্লেভারের জন্য এই তেলটার মধ্যে যদি গরম মশলাটা দেন না বন্ধুরা, ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্যই কিন্তু দেই আমি। আপনারাও যদি এইভাবে রান্না করেন, আমি যেইভাবে রান্না করছি, আপনারাও আগে গরম মশলাটা দেবেন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা। মেন মশলা হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংসের। এবার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু জল দেব, সামান্য। মশলাটা ভালো করে কষাবো এবার, যতক্ষণ না কষবে। এরমভাবে একদিন খাসির মাংস বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, হাত চাটবেন, এত সুন্দর খেতে লাগে না। খাসির মাংস এমনিতেও ভালো লাগে, পছন্দ হয় সবারই, আমারও পছন্দ। এবার দেখুন একদম সিটি মেরে নিয়েছি, এগুলো কিন্তু একদম গলালাম না। এইবার ওই মাংসটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এবার হয়ে গেছে আমার রান্না। দেখুন ভালো করে কষালাম দু চার থেকে দশ মিনিট কষিয়ে দেখুন এই অবস্থায় এসছে। এবার চলুন খাই গিয়ে। খাসির মাংস মানেই কতক্ষণে ভাত দিয়ে খাবো আর না হলে রুটি দিয়ে খাবো, তাই না বলুন বন্ধুরা? এইভাবে আপনারাও বানিয়ে খাবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কোথাও লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দেবেন। চলুন এবার টেবিলে দেখা হচ্ছে। দেখুন যেমনি কালার তেমনি দেখতে, দেখতে সুন্দর হয়েছে, খেতে তো ভালোই হবে। চলুন ভাত বেড়ে নিই, তিনজনেই একসাথেই খাই, খেতে থাকি। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লকে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।